আসসালামু আলাইকুম। টেকনিক্যাল অ্যানালাইসিসটা ব্রিফলি হোক বা ব্রডলি হোক, আসল যে জিনিসটা প্রত্যেকটা ইনভেস্টরেরই জানা প্রয়োজন সেটা হচ্ছে আগামীকালকে মার্কেট কেমন যাবে এবং একদিন প্লাস বা মাইনাস সেটা দিয়ে তো আসলে পুরো মার্কেটটা অর্থাৎ ভবিষ্যতে মার্কেটটা কেমন হবে এটা জাজ করা যায় না। তারপরেও যারা ট্রেডার আর কি একদিনেরটা জানতে পারলেও আগামী দিনের তো প্রফিট থাকলে টেক করা, নিটিং করা বা বাই সকালে না করা, সেল করা ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু জানা খুবই উপকারী হয়, সহজ হয়। আর যারা ইনভেস্টর এনাদের জন্য একদিন দুদিন যেটাই হোক না কেন কারেকশন হবে, বাড়বে, আলটিমেটলি মার্কেটটা ভবিষ্যতে কেমন যাবে এই দুইটা জিনিসটাই কিন্তু খুব প্রয়োজন। যদিও আমার ভিডিওটি সবার জন্য, যার কারণে খুব ব্রিফলি আলোচনা করা হয়, বিশেষ করে যারা টেকনিক্যাল অ্যানালাইসিসটা আমরা পারি না তাদের জন্য, এই জন্যই ব্রিফলি আসলে করা হয়। তো গতকালকের ভিডিও আপনারা হয়তো দেখেছেন যে পিছনে যেয়েও দেখানো হয়েছিল। তো আজকে আপনারা দেখেছেন লাস্ট পর্যন্ত প্রায় 49 পয়েন্ট সূচক মাইনাসে ক্লোজ হয়েছে, ভলিউমও গতকালকের চেয়ে কিছুটা কমছে। এখন আজকের অ্যানালাইসিস যেটা, ক্যান্ডেল এবং তার চেহারা, মানে ক্যান্ডেল এবং তার অবস্থান, ক্যান্ডেলের চেহারাটা কেমন, অবস্থানটা কেমন, সেটা হলো ভালো। এটা এখানে একটু দেখতেছেন সাইডওয়েজের যে একটা সিমটম সেটি কিন্তু দেখা যাচ্ছে। এটা 1 আওয়ার টাইম ফ্রেমে গেলে এটা আরও ভালোভাবে দেখা যায়। তো যাই হোক, এখন আজকের ক্যান্ডেলটা নিচে শ্যাডো, উপরে শ্যাডো নাই, অর্থাৎ অনেকটা এই ক্যান্ডেলটার মতোই, অর্থাৎ হ্যামার বা এই যে এখানে যদি এই ক্যান্ডেলটা দেখেন, ডেট বলে দিলে যারা শুনেন তাদের জন্য সুবিধা হবে, 24শে জুন 2024 যে ক্যান্ডেলটি হয়েছিল অনেকটা ওই ক্যান্ডেলটার মতোই। তো ওই ক্যান্ডেলের অবস্থান এবং চেহারা বিশেষ করে এটা ভালো, অবস্থানটা কিছু উইকনেস থাকলেও চেহারাটা কিন্তু এখানে ক্যান্ডেলেরটা ভালো। আর ভলিউম এখানে নেগেটিভই বলতে হবে, কারণ গতকালকে শেষ বের হওয়া যে অ্যানালাইসিসটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছিল, যখনই কোনো মোমেন্টাম শেষে মার্কেট কারেকশনে যায় তখন থার্ড দিন এবং ফোর্থ দিন যে বাড়ে এবং ভলিউমটা বাড়ে সে ব্যাপারে খুব স্পষ্ট করে এখানে যে কোনো স্টকের ক্ষেত্রে এরকম সিমটম পাবেন, আর মার্কেটের ক্ষেত্রেও। তো ওই হিসাবে ভলিউমটা গতকালকে বাড়ছিল, আজকে কমছে। আজকে যদি আবার একটু বাড়তো তাহলে কিন্তু আবার ভালো হতো, পজিটিভ হতো। ভলিউম অ্যানালাইসিসের কথা বলতেছি। তো এখানে ভলিউম অ্যানালাইসিস যেটা আগামীকালকে বোঝার জন্য আমি তো বেসিক্যালি এই তিনটা জিনিস আলোচনা করি, আপনারা জানেন। তো এটা নেগেটিভ ভলিউমটা, ক্যান্ডেল চেহারাটা ভালো, অবস্থানটা কিছু দুর্বল।
আরও স্পেসিফিক করে আরেকটা জিনিস যদি বলতে চাই, সেটা হলো ম্যাকডির যে হিস্টোগ্রামের বারগুলা ক্রিয়েট করে, সেটি কি এই দিন থেকে যে শুরু হয়েছে কন্টিনিউয়াসলি, কিন্তু গত কালকে কিছু প্লাস হলেও সেটা হালকা এবং ছোট হয়েছিল, আজকেও কিন্তু সেটাকে ধরে রাখছে। তো এটা তো যতক্ষণ না পর্যন্ত আবার এই বড় এবং গাঢ় না হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু দুর্বল বা নেগেটিভই থাকবে। তাহলে তিনটা জিনিসের মধ্যে ক্যান্ডেল চেহারাটা ভালো, শুধু এটাই আমরা পাইলাম। আর একটু লং টাইমের জন্য তো আছেই যে মুভিং অ্যাপ মানে লাস্ট যেটা ইয়া আমাদের ব্যারিকেড, সেটা হলো মুভিং অ্যাভারেজের নিচে না নামা পর্যন্ত কোনো টেনশনের কারণ নাই। মুভিং অ্যাভারেজের 14 দিনের যে ভ্যালু 5605, আর মার্কেটের প্রাইস তো এখনও 5903, তো সুতরাং আরও 200-300 পয়েন্ট উপরে আছে। আর একটা হলো ম্যাকডির যে ব্লু রেখা, সেই ব্লু রেখা তো দেখেন মার্কেট কিছু মাইনাস হলে ওইভাবে যে নিচের দিকে আপনার ব্লু রেখাটা মুভ করবে সেটা কিন্তু হচ্ছে না, সামান্য কিছু কিন্তু আসলে উপরের দিকেই আছে। যতক্ষণ না পর্যন্ত এই ব্লু রেখার নিচে না নামবে ততক্ষণ পর্যন্ত লং টাইমের জন্য খারাপ হবে বা নেগেটিভ ভাবার ও তেমন কোনো সুযোগ নাই। যখন এই দুইটা ইন্ডিকেটর সেল সিগন্যাল দিয়ে দিবে এবং সাপোর্ট যেটা আছে সেটা ভাঙবে, তখন সেটা হবে। এখন বর্তমানে সাপোর্ট গতকালকে যেটা বলা হয়েছিল সেটাই আছে, 5821-এ অবস্থান করতেছে বর্তমানে ছোট্ট যে সাপোর্টটা। আর এর আগের যে সাপোর্ট সেটা তো গতদিনই আলোচনা করা হয়েছে, আপনারা জানেন যে সাপোর্টটা থেকে সামান্য ঘুরছে, তারপরে যেটা সাপোর্ট 2 নম্বরে এটা 5000, এটার ওপেন যদি ধরেন তাহলে 5727 বা 30-এর আশপাশ বলা হয়েছিল, তাহলে এটা একটা 5821 আর 5727 বা 30-এর আশপাশ যেটা। তো এই দুইটাই সাপোর্ট, এই সাপোর্ট দুইটা না ভাঙ্গা এবং ইন্ডিকেটর দুইটা উপরে থাকলে এটা ঠিক আছে। এখানে কিছু আপনার পাইলিং হয়ে এখানে শক্তি অর্জন করতেছে, সাইডওয়েজের যে মুভমেন্ট এটিও ভালো। তবে কুইক ডিসিশনের জন্য যে তিনটা, এই তিনটা বিশেষ করে ট্রেডারদের জন্য বেশি কাজে লাগবে। আশা করি এখানে বুঝতে পেরেছেন। এখন আমি এই অবস্থাতেও একটু ব্যবসা কিভাবে হয় এই জন্য যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই, আজকে কোনগুলি বাই করার জন্য সাজেস্ট করতেছে সেই রেজাল্টটা দেখতে পারেন না, আমি তাদের জন্য দেখাতেছি। এটা কিন্তু আজকের জন্য ছিল, আমি যে রেজাল্টটা দেখাবো এগুলি আজকের জন্য ছিল। তো সুতরাং আজকে কেনার জন্য এগুলি ছিল। তো ট্রেড আওয়ারেই আপনি বিশেষ করে 2টার পরে যদি সার্চ দেন যে রেজাল্ট আসবে ওই রেজাল্ট থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। যাদের মেম্বারশিপ নেওয়া নাই তারা নেওয়ার জন্য উপরের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। একটা অফার চলতেছে আপনারা জানেন, 3600 টাকার প্যাকেজ 3000 টাকায় 2 বছর। ডিফল্ট স্ক্যানারে ক্লিক করলাম। এখন মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী আজকে কোনো স্টক বাই সিগন্যাল দিয়েছে কিনা, যদিও মার্কেট আপনারা দেখেছেন। এই যে 4টা স্টকের কিন্তু নাম আসছে। আর একটা হলো ম্যাকডি ইন্ডিকেটরটি অনুযায়ী এমএসিডি ব্লু রেখা অরেঞ্জ রেখার উপর উঠছে কিনা, হ্যাঁ এই 4টা স্টকের এখানেও উঠছে। আর এনগালফিং কোনো স্টক করেছে কিনা এই মার্কেটেও 49 পয়েন্ট মাইনাস মার্কেটেও, হ্যাঁ এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বড় কিছু স্টক বার্জার, মেরিকো এগুলিও আছে। এরপরে আরেকটা একটু দেখানোর দরকার আছে কি মনে হয় না, ঠিক আছে আপাতত এই সময়ে এই তিনটা, মানে আমি এখন একটা ইয়া করছি কি যে সময়ে যে সার্চ দিলে এখানেও কিন্তু একটা হিন্টস যে আপনি অনেকগুলির ভিতরে কোনটা সার্চ দিয়ে কোন লিস্টকে বেশি প্রাধান্য দিবেন সেটি একটু দেখানোর চেষ্টা করা হলো। আশা করি বুঝতে পেরেছেন market long term, short term এবং ভিআইপি অফার, তারপরে আপনার সার্চ রেজাল্ট সম্পর্কে। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার হবে। যদি এই উপকারার্থে সবার কাছে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এবং ভিডিওটি প্রতিদিন বানাতে উৎসাহিত করার জন্য অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।